আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, একটু আটোসাটো হয়ে বসুন, কারণ আজকে এমন দুইজন ব্যক্তির কল রেকর্ড আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি যা আপনারা হয়তো কল্পনা করতেও পারবেন না। দর্শক মণ্ডলী, একদম আওয়ামী লীগের মেইন নেতাকর্মী যারা, যেমন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারই একজন আত্মীয় আমাদের ঢাকা সিটির সাবেক মেয়র ফজলে নূর তাপস, এই দুইজনের একটি না দুইটি কল রেকর্ড ভাইরাল হয়েছে। আপনাদেরকে সেই কল রেকর্ডটি শোনাবো, শুনলেই বুঝতে পারবেন আসলে এটা কবের এবং কোথাকার। তারপরও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একটি হচ্ছে ফজলে নূর তাপস শেখ হাসিনার সাথে দেখা করতে চেয়েছিলেন এবং দ্বিতীয়টি হচ্ছে তিনি যখন দেশ ছেড়ে পালাচ্ছিলেন তখন তিনি দেশ ত্যাগ করার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন অফিসার তাকে আটকে দিয়েছিল। তো সেখানে থেকেই তিনি শেখ হাসিনাকে কল করেছিলেন যাতে সেখান থেকে তিনি মুক্তি পান এবং দেশ ছেড়ে পালাতে পারেন। তো সেই কল রেকর্ডগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন সময় নষ্ট না করে কল রেকর্ডগুলো দেখে আসি।
AHP TV, surviving in the way of Allah.
জি, আসসালামু আলাইকুম। তুমি
হ্যাঁ, কি বলবো?
জি, একটু আসতে যাচ্ছিলাম, তোমাকে দেখতে যাচ্ছিলাম।
হ্যাঁ,
তোমাকে দেখতে যাচ্ছিলাম, আসবো?
হ্যালো।
জি, একটু হ্যাঁ, একটু আসতে চাচ্ছিলাম, জি, দেখা করতে চাচ্ছিলাম আর কি।
ও ভুল করছে, হ্যাঁ। এই এসের মধ্যে আসার দরকার নেই।
তাহলে ওই 3টার সময় আসি, 3টার দিকে, ওই 2টার পরে, শিথিল হওয়ার পরে।
হ্যাঁ, আমি ওই অফিসে থাকবো, ওই যে ব্যবসায়ীদের ডাকছি তো, ওখানে থাকবো।
জি ঠিক আছে, জি ওই সময় দেখা করে যাবো না। জি আচ্ছা।
না, কি হয়েছে কি
হ্যাঁ, না এমনি,
এর মধ্যে ঘর থেকে বেরোবি কেন?
না আমি এমনি একটু আজকে অফিস খুলবো, নগর ভবন একটু যাবো। আমাদের তো সব বর্জ্য টর্জ্য সব বন্ধ হয়ে আছে, পরিষ্কার টরিষ্কার করতে হবে, কাজ তো সব বন্ধ।
ও আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ওখানে একটু যেয়ে তাহলে তো আমি 2টার পরে একটু এসে তোমার সাথে দেখা করে যাবো।
হ্যাঁ, ঠিক আছে।
জি আচ্ছা, জি হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা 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 আচ্ছা, সাবধানে থাকিস, ঠিক আছে। হ্যালো
জি
হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, তুমি কেমন আছো?
কি বলো? হ্যাঁ ভালো আছি আমি।
হ্যাঁ, আমি একটু সিঙ্গাপুর যাবো, যেতে যাচ্ছিলাম।
কি বাবা? হ্যাঁ যাও, যাবো না কেন? আর আমি এই যে বলেছি যে মিছিল করতে মানা করছি, কারণ প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সবাই জমা থাকবে।
তো ওই যে আমি এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু ওই জিওটা এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না।
হুম হুম।
ওই
জিও নিলা কেন?
এই যে জিওটা অ্যাপ্লাই করে দিছি, কিন্তু এই যে হতে হতে তো 11টা 12টা বাজতে পারে, মানে তোমার ওখানে যেতে।
ও হ্যাঁ, হুম,
তো আমি ইমিগ্রেশনে আসছি, তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি? আমার ফ্লাইট এখনই ছেড়ে দিবে।
হ্যাঁ বলা যাবে, আমি দিয়ে দেবো না করে। ফাইল পাঠাইছো তো?
হ্যাঁ, ফাইল আমার ওই যে প্রণীত মহোদয় পাঠাচ্ছে, ফাইল পাঠাচ্ছে।
আচ্ছা, আমি করে দেবো না, ঠিক আছে।
হ্যাঁ জি, এই যে ইয়ে আছে এখানে, অফিসার আছে।
হ্যাঁ
এখানে, অফিসার আছে।
হ্যাঁ, কি বলাই দিতে হবে কাউকে?
যে উনি সাইফ, উনি ইমিগ্রেশন অফিসার।
হ্যাঁ,
আমি দিব ফোনটা?
তাহলে না না, আমি কথা বলবো কেন, আমি আমার অফিসে কবে বলতে পারি, বলে দিতে পারি।
হ্যাঁ, কাকে বলবেন?
আপনি আমার সেক্রেটারিকে বললে হবে, সালাউদ্দিন।
সালাউদ্দিন সাহেব।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি।
জি।
আচ্ছা।
দর্শক মণ্ডলী, আপনারা তো কল রেকর্ডটি দেখতেই পেলেন। তো আসলে আপনারা কল রেকর্ডটি দেখার পরে এখন কি বুঝতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এটার বাছ বিচার করা সম্পূর্ণ আপনাদের হাতে, হয়তো অনেকে আগেও দেখেছেন। তো চিন্তা করলাম বিষয়টা নিয়ে একটু ভিডিও বানাই, যেহেতু দোকানে বসে আছি। তো যাই হোক, আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। AHP TV, surviving in the way of Allah.